আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এক এক করে তিনটি রোজা চলে গেল, আর তিনটি রোজার আয়োজনই এখন করতেছি। আর এখন ইফতারির কি কি আয়োজন করলাম আর কি কি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কাটাকাটি ঝামেলাটা কিন্তু আসলে অনেক কষ্টকর, অনেক কষ্টকর হলেও কিন্তু সংসারকে, বাচ্চা কাচ্চাকে, স্বামীকে সুস্থ রাখার জন্য কোনো কষ্টই কেন কষ্ট মনে হয় না। সব কাজই যেন মনের মতো করে নিজের হাতে যত্ন করে করি। আর এখানে কিন্তু লেবু কেটে নিলাম, একটা আস্ত লেবু, লেবু দিয়ে কিন্তু লেবু শরবত বানাবো। এখানে ট্যাং নিলাম, চিনি নিলাম। আর লেবু শরবতটা কিন্তু মিঠাই দিয়ে বানানো হয়। আর মিঠাই দিয়ে বানালে কিন্তু সারাদিনে যে ক্লান্তিটা আসে সেটা ভালো হয়ে যায় আর ক্লান্তিটাও দূর হয়ে যায়। মিঠাই শরবতটা খেলে কিন্তু শরীরটাও ঠান্ডা থাকে। আর এখানে ট্যাং দিয়ে দিচ্ছি, অনেকগুলো ট্যাং দেওয়ার পর কিন্তু ভালো করে শরবতটা বানিয়ে নিচ্ছি। আর যদি মিষ্টি না হয় এর জন্য কিন্তু আরও দিয়ে দিলাম চিনি। বাচ্চারা মিষ্টি না হলে কিন্তু খেতে চাবে না। আর ট্যাংয়ের শরবতটা কিন্তু, লেবু শরবতটা আসলে ভালো করে না বানালে বাচ্চারা পছন্দ করবে না, মিষ্টি না হলে। এর জন্য ট্যাং, শরবত, মিঠাই সবগুলোই দিয়ে দিলাম। আর এদিকে বাঙ্গি নিয়ে আসলো, বাঙ্গিটাও কিন্তু খুব সুন্দরভাবে ছিলিয়ে নিলাম। বাঙ্গিটা কিন্তু খেলে আপনার শরীরটাও ভালো থাকবে, ঠান্ডা থাকবে। আর এই গরমের মধ্যে বাঙ্গিটা অবশ্যই ইফতারির মধ্যে রাখবেন, কারণ বাঙ্গি খেলে কিন্তু পেটটা আপনার ঠান্ডা থাকবে, পেটটা জ্বালা পোড়া করবে না। যে ভাজা পুরিগুলো খাবেন সারাদিনে, এই ভাজা পুরি কিন্তু এমনিতেই গলা জ্বলে আর পেটও জ্বলে। এই পেট জ্বলার কারণে কিন্তু ভাজা পুরি, ঘুগনি এগুলা খেলে আসলে অসুস্থ হয়ে পড়ে রোজা রমজানের মধ্যে। আর আল্লাহ যেন সবার শরীর ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে যেন 30টা রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহ যেন সবার শরীর সুস্থ ভালো রাখেন। আর অবশ্যই বাঙ্গিগুলো কিন্তু এক এক করে পুরোটা ভাঙ্গি নিয়ে নিলাম। ভাঙ্গিটা খেলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে, এর জন্য কমিউনিটি একটা ভাঙ্গি থাকে ইফতারের মধ্যে। আবার কিন্তু এখানে বাঙ্গিটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিলাম। আর বেলের শরবতটাও বানিয়ে নিব। এখানে কিন্তু পাতিলের মধ্যে পানি নিয়ে নিলাম। আর পানি নেওয়ার পর কিন্তু আমি পাতিলটা একদম পরিষ্কার করে নিলাম। পাতিলে যদি ধুলাবালু পড়ে থাকে সেই পাতিলটা কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে আর একটু পানি নিয়ে আসলাম। আর এখন কিন্তু বেলটা ভেঙে নিব। বেলটা ভেঙে নেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে বেল পুরাটাই নিয়ে নিব চামিচের সাহায্যে। আর বেলের শরবতটা অবশ্যই রোজার মধ্যে খাওয়ার চেষ্টা করবেন, কারণ বেলের শরবতটা খেলে কিন্তু আপনার পেট পরিষ্কার থাকবে, আবার এই গরমে বেলের শরবতটা শরীরের জন্য অনেক উপকার, এর জন্য আজকে লেবু শরবত বানালাম ট্যাং দিয়ে। আবার বেলের শরবতও কিন্তু বানিয়ে নিলাম। আর বেলের শরবতটা বানালে কিন্তু খুবই ভালো লাগে, মজাও লাগে ভালো করে বানিয়ে দিলে। আর ঘরের সবাই কিন্তু বেলের শরবতটা পছন্দ করে। এভাবে কচলিয়ে কচলিয়ে ব্লেন্ডার করব না, হাত দিয়ে বেলের শরবতটা সুন্দর করে বানিয়ে নিব। বেলের শরবতটা যত সুন্দর করে বানিয়ে নিতে পারবেন আর যত কচলাবেন হাতে, বেলের শরবতটা কিন্তু ততই সুন্দর হবে, ততই মজা হবে। আর হাত দিয়ে অনেক কচলিয়ে নিলাম। আর স্বামীকে বললাম একটু পানি নিয়ে আসো। আর স্বামী বলল পানি কোথায় থেকে আনবো? আমি বললাম ফ্রিজের পানিটাই নিয়ে আসো। আর ফ্রিজের পানিটাই নিয়ে আসলো। আর অনেক ঠান্ডা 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 কুল কুল বেলের শরবত কিন্তু এই রোজা রমজানের মধ্যে আসলে অনেক মজা। আর বাকি যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু লেবু শরবতে দিয়ে গেল। আর যেই বিচিগুলা ছিল বেলের আর শোবাগুলা ছিল, সেই শোবাগুলা কিন্তু আমি হাত দিয়েই একদম পরিষ্কার করে নিলাম। আর এটার মধ্যে কিন্তু সুন্দরভাবে চিনি দিয়ে দিব। আর হাতটা আমি ধুতে গেলাম, হাতটা ধোয়ার পর চিনিটা নামিয়ে নিলাম। চিনিটা নামানোর পর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আর যে যেরকম মিষ্টি খান এরকম মিষ্টি দিয়ে দিবেন। আর বেলের শরবতটা কিন্তু খুবই উপকার স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য। আর আমি ইসবগুলের ভুসিটা দেওয়ার জন্য ভুলে গিয়েছিলাম, নেক্সটে কিন্তু আমার মনে হয়েছে, মনে হওয়ার পর কিন্তু আবার ইসবগুলের ভুসিটা দিয়ে দিলাম। লেবু শরবতের মধ্যে ইসবগুলের ভুসিটা না দিলেই কিন্তু হয় না, আর ইসবগুলের ভুসিটা দিলে শরীরের জন্য উপকার। আর সারাদিন পানি এমনিতেই রোজার মধ্যে কম খাওয়া পড়ে, এর জন্য কিন্তু ইসবগুলের ভুসিটা দিয়ে অবশ্যই শরবত বানানোর চেষ্টা করবেন। যত ইসবগুলের ভুসিটা শরীরের জন্য অনেক উপকার। আর যেগুলা তৈরি হয়েছে ওইগুলা কিন্তু আমার স্বামী আইসা এখান থেকে নিয়ে যাইতেছে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন বউয়ের সাথে একটু হাতাহাতি কাজ করার জন্য, কারণ সারাদিন আপনার সংসার ভালো রাখার জন্য, আপনার ছেলে মেয়েকে সুস্থ রাখার জন্য, আপনাকে সুস্থ রাখার জন্য আপনার স্ত্রী কিন্তু অবশ্যই সংসারে অনেক খাটাখাটনি করে। এটা কিন্তু অবশ্যই সবাই জানেন, বুঝেন। এর জন্য কিন্তু স্ত্রীর হাতাহাতি কাজ করলে বা ওই স্ত্রীকে একটু সহযোগিতা করলে, একটু স্ত্রীকে একটু হাতে কাজটা একটু সহজ হয়ে যায়। এটা কিন্তু লজ্জার কিছু না, এটা ভালোবাসাও বেড়ে যায়। আর অবশ্যই চেষ্টা করবেন স্ত্রীকে একটু হেল্প করার জন্য, কারণ সারাদিন আপনার সংসারটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য অনেক খাটাখাটনি করে সংসারে। সেই সংসারটা কিন্তু আপনারই ছেলে মেয়ে, আপনারই সংসার, আপনাকে ভালো রাখার জন্যই কিন্তু অনেক পরিশ্রম করে যায়। সবাই ভালো থাকেন।